ঐতিহাসিক গণঅভ্যুত্থানে যাত্রাবাড়ি এলাকায় যখন তীব্র আন্দোলন করছিলেন সমন্বয়ক আব্দুল কাদের, তখন শিবিরের ঢাবি সেক্রেটারি এস.এম. ফরহাদ তাকে ফোন দিয়ে জানালেন, আন্দোলনরত কয়েকজন সমন্বয়ক সরকারের মন্ত্রীদের সাথে আলোচনায় বসতে যাচ্ছে। এত এত শহীদের রক্তের সাথে বেইমানি করতেছে তারা, এতে করে আন্দোলন শেষ হয়ে যাবে। তাই কিছু দাবি দাওয়া দিয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে, মানুষের সাথে বেইমানি করা যাবে না। ফরহাদ যদি সেদিন এই পদক্ষেপ না নিত, তবে জুলাই আন্দোলন হয়তো ওই দিনই শেষ হয়ে যেত। ঐতিহাসিক ৯ দফার ক্ষেত্রেও এই ফরহাদকেই মাস্টার মাইন্ড ধরা হয়। এই ব্যাপারে ঢাবি শিবিরের সদ্য সাবেক সভাপতি সাদিক কায়েম বলেন, এস.এম. ফরহাদ ৩৬ দিনে প্রস্তুত হয়নি। দীর্ঘদিনের লড়াই, সংগ্রাম ও একাগ্রতার ফলাফল জুলাইয়ের অগ্রনায়ক এস.এম. ফরহাদ। তার পরিণত ও উপযোগী সিদ্ধান্ত জুলাইকে আর ৩৬ থেকে ৩৭ হতে দেয়নি। ৯ দফার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্যের সাথে জড়িয়ে আছে ফরহাদ। সেই ৫ই জুন থেকে ৩৬ জুলাই অবধি দিন রাত এক করে লড়াই করে গেছেন। কর্মসূচির নাম ঠিক করা, কোন দিন কোন কর্মসূচি দিলে আন্দোলন আরো বেগবান হবে, বিশেষ থেকে সার্বিক হয়ে উঠবে, তা কিছুতেই ভুলবার নয়। আন্দোলনে দেশীয় ও আন্তর্জাতিক স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ, সারা দেশের সমন্বয়কদের সাথে সমন্বয় করার দক্ষতা ফরহাদকে অনন্য বানিয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে ফ্যাসিবাদের বুলেট তোয়াক্কা না করে ছোটাছুটি করেছে ঢাকার এ প্রান্ত থেকে ও প্রান্ত। আমাদের এই বাক স্বাধীনতা, ফ্যাসিমুক্ত বাংলাদেশ ফরহাদের কাছে কৃতজ্ঞ থাকবে চিরদিন। আগামী দিনে এস.এম. ফরহাদ হতে যাচ্ছেন জামাত ইসলামের অন্যতম বড় ট্রাম্প কার্ড। এই লক্ষ্যেই তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতির মতো গুরুত্বপূর্ণ জায়গায় রাখা হয়েছে। আগামী ডাকসু নির্বাচনেও ফরহাদের দিকেই তাকিয়ে আছে বাংলাদেশের ছাত্র শিবির। ইতিমধ্যেই বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মন জয় করেছেন এস.এম. ফরহাদ। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আয়োজিত ৭ দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করে নতুন দৃষ্টান্ত উপস্থাপন করেছেন তিনি, যেখানে শিক্ষার্থীদের চিকিৎসা সেবা ও ঔষধ বিনামূল্যে দেওয়া হয়েছে। তবে ফরহাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অপবাদ, তিনি ছাত্রলীগ কমিটিতে ছিলেন। যদিও আগেই খোলাসা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি এস.এম. ফরহাদ ও জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি এস.এম. ফরহাদ হোসেন এক ব্যক্তি নন। তবে এরপরও প্রতিপক্ষরা বেশ গাঢ়ভাবে ফরহাদের গায়ে ছাত্রলীগের কালি লাগিয়ে দিতে চায়, জানিয়ে ইতিমধ্যেই ব্যাপকভাবে ইসলামী ছাত্র শিবিরকে বিতর্কিত করা হচ্ছে। এসব কলঙ্ক রাজনৈতিকভাবে মোকাবিলা করাই ফরহাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অন্যদিকে ফরহাদ কখনোই ক্রেডিটের ভাগিদার হতে চান না। তিনি বলেন, ৯ দফা কৃতিত্ব একক কোনো ব্যক্তি বা প্ল্যাটফর্মের নয়। এর কৃতিত্ব সেই শিশুটির যে বারান্দায় খেলতে গিয়ে শহীদ হয়েছে, যারা অকুতোভয় সাহসিকতার সঙ্গে প্রতিটি কর্মসূচি বাস্তবায়নে লড়াই করে গেছে ময়দানে।